আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের ছুটিতে ঘুরতে আসলাম একটা জায়গাতে। আমার মনে হয় এটা আমাদের চাঁদপুরের এরিয়ার মতো, ওটা আমাদের সেম একটা এরিয়া। আসলে এটা বিদেশে, আমার কাছে মনে হচ্ছে না এটা বিদেশ, আমার কাছে মনে হচ্ছে আমাদের চাঁদপুর যে ঠোঁটা মাথা আছে না, নদীর পাড়ে।
বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা। বিদেশেতে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা। সেই জন্যে আমরা বাড়িতে যাই না দাদা, সেই জন্যে আমরা বাড়িতে যাই না। বিদেশে কাম কইরা খাই, জুয়া খেলি না দাদা, বিদেশে কাম কইরা খাই, জুয়া খেলি না।
ঠিক কথা, আমরা জুয়া টুয়া খেলাই না।
বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা। বিদেশেতে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা। সেই জন্যে আমরা বাড়িতে যাই না দাদা, সেই জন্যে আমরা বাড়িতে যাই না। বিদেশে কাম কইরা খাই, জুয়া খেলি না দাদা, বিদেশে কাম কইরা খাই, জুয়া খেলি না।
ঠিক কথা, আমরা জুয়া টুয়া খেলাই না।